হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি ফাইন্যান্সিয়াল রেশিও সম্পর্কে। আপনি যদি একজন বিজনেসম্যান হন বা কোনো ইনভেস্টর হন বা স্টুডেন্ট হন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমরা শুরু থেকে একদম ক্লিয়ারলি বোঝার চেষ্টা করব ফাইন্যান্সিয়াল রেশিও কি, কেন এটা ইম্পর্টেন্ট এবং ফাইন্যান্সিয়াল রেশিওর টাইপ এবং প্রতিটি ফাইন্যান্সিয়াল রেশিওর টাইপ সম্পর্কে আমরা ডেপথে জানব। তাহলে আর দেরি না করে জানা যাক। যদি খুব সহজ ভাষায় বলা হয়, ফাইন্যান্সিয়াল রেশিও হলো এমন একটা ম্যাথামেটিক্যাল কম্প্যারিজন যেটা বিজনেসের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট থেকে বের করা হয়। এটা এমনভাবে ভাবতে পারেন যে আপনি কোম্পানির হেলথ রিপোর্ট চেক করছেন কিছু নাম্বারসের মাধ্যমে, যেমন অ্যাসেট কত আছে, কত প্রফিট করছে বা কোম্পানি কতটা সেলস জেনারেট করছে। এখন প্রশ্ন হলো, এটা কেন দরকার বা ফাইন্যান্সিয়াল রেশিও বের করা কেন দরকার? ফাইন্যান্সিয়াল রেশিও আমাদের জানা উচিত, কারণ আমরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের শুধু নাম্বারসগুলো দেখে বুঝতে পারবো না যে কোম্পানি কেমন পারফর্ম করছে। এর জন্য আমাদের ফাইন্যান্সিয়াল রেশিও জানা দরকার। ফাইন্যান্সিয়াল রেশিও আমাদের বুঝতে সাহায্য করে কোম্পানি কি আদৌ প্রফিটেবল এবং তাদের লিকুইডিটি কেমন বা তাদের ক্যাশ রিজার্ভ কেমন এবং তাদের কতটা লোন আছে এবং তাদের এফিসিয়েন্সি কেমন। এবার চলুন জানা যাক এর টাইপ সম্পর্কে। প্রথমেই আসছে গ্রস প্রফিট রেশিও। এটার ফর্মুলা হচ্ছে gross profit divided by net sale into hundred. এই রেশিওটি আমাদের বুঝতে সাহায্য করে যে সমস্ত ডাইরেক্ট কস্টকে ডিডাক্ট করার পরে কোম্পানির কাছে কত টাকা পড়ে আছে বা কতটা প্রফিট হয়েছে। ফর এক্সাম্পল, যদি সেলস দশ লাখ টাকা হয় এবং গ্রস প্রফিট চার লাখ টাকা হয়, তাহলে গ্রস প্রফিট রেশিও হবে four divided by ten into hundred, তাহলে হচ্ছে ফর্টি পার্সেন্ট। তারপরে হচ্ছে নেট প্রফিট রেশিও। এটার ফর্মুলা হচ্ছে net profit divided by net sales into hundred. এটির মানে হচ্ছে সমস্ত কিছু এক্সপেন্সের পরে কোম্পানির কাছে কত টাকা বা কত প্রফিট আছে। ফর এক্সাম্পল, যদি প্রফিট এক লাখ টাকা হয়ে থাকে এবং সেলস দশ লাখ টাকা হয়ে থাকে, তাহলে নেট প্রফিট রেশিও হবে টেন পার্সেন্ট। তারপরে জেনে নেওয়া যাক অপারেটিং প্রফিট রেশিও কি। অপারেটিং প্রফিট রেশিওর ফর্মুলা হচ্ছে operating profit divided by sales into hundred. এই অপারেটিং প্রফিট রেশিও আমাদের বুঝতে সাহায্য করে যে কোম্পানির অপারেশনের জন্য কতটা প্রফিট কোম্পানির ইনকার হচ্ছে। কোম্পানির অপারেশন বলতে কোম্পানির যে মেন বিজনেস অ্যাক্টিভিটির জন্য কোম্পানি যতটা প্রফিট ইনকার করছে, সেই প্রফিটের পরিমাণটাকেই বলা হচ্ছে অপারেটিং প্রফিট রেশিও। পরে হচ্ছে return on capital employed or R O C E. এটির ফর্মুলা হচ্ছে ইবিআইটি বা earning before interest and tax divided by capital employed into hundred. এইটা আমাদের বুঝতে সাহায্য করে যে কোম্পানি নিজের ক্যাপিটালের দ্বারা কতটা এফিসিয়েন্টলি প্রফিট জেনারেট করছে, তার মানে কোম্পানি কতটা এফিসিয়েন্টলি তার ক্যাপিটালকে ইউজ করতে পারে, সেটার ক্যাপাবিলিটি আমরা এই রেশিওর দ্বারা বুঝতে পারি। মানে যে কোম্পানির আরওসিই যত বেশি, সেই কোম্পানি তার ক্যাপিটালকে তত ভালো ক্যাপিটালকে ইউজ করছে। এবং পাঁচ নম্বরে হচ্ছে return on equity or R O E। এটির ফর্মুলা হচ্ছে net income divided by share holders equity into hundred। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে শেয়ার হোল্ডারের ইনভেস্টমেন্ট থেকে কতটা প্রফিট আসছে। তারপরে হচ্ছে লিকুইডিটি রেশিও। লিকুইডিটি রেশিও আমাদের বুঝতে সাহায্য করে যে কোম্পানির কাছে কতটা লিকুইড অ্যাসেট রয়েছে, মানে কোম্পানি কি নিজের শর্ট টার্ম লাইবিলিটিগুলো আদৌ পে করতে পারবে কি পারবে না। মানে সোজা কথায়, কোম্পানির কাছে কি আদৌ কারেন্ট লাইবিলিটি মিট করার জন্য প্রপার কারেন্ট অ্যাসেট রয়েছে কি নেই। এটির ফর্মুলা হচ্ছে current asset divided by current liability। যদি কারেন্ট রেশিওর ভ্যালু ওয়ান পয়েন্ট ফাইভ হয় বা দুই হয়, তাহলে কোম্পানি সেফ রেঞ্জে রয়েছে। কোম্পানির কারেন্ট রেশিও দুই হওয়া মানে কোম্পানির কাছে দুই গুণ কারেন্ট অ্যাসেট আছে তার লাইবিলিটির তুলনায়। কোম্পানির current ratio one point eight হওয়া মানে কোম্পানি এক টাকা ধারে বা লাইবিলিটিতে কোম্পানির কাছে ওয়ান পয়েন্ট এইট অ্যাসেট আছে। এখন জেনে নেওয়া যাক কুইক রেশিও কি। কুইক রেশিও বা যাকে অ্যাসিড টেস্ট রেশিও বলা হয়, এটির ফর্মুলা হচ্ছে current asset minus inventory divided by current liability। এটি আমাদের বুঝতে সাহায্য করে যে কোম্পানির কাছে মোস্ট লিকুইড অ্যাসেট কত পরিমাণ আছে। মানে এখানে আমরা ইনভেন্টারিকে ইনক্লুড করি না, কারণ ইনভেন্টারিকে সেল করতে গেলেও আমাদের কিছু টাইম লাগে। তাই এখানে আমরা প্রেডিক্ট করতে পারি কুইক রেশিওর দ্বারা যে কোম্পানির কাছে মোস্ট লিকুইড অ্যাসেট কত পরিমাণ আছে। তারপরে হচ্ছে সলভেন্সি রেশিও। সলভেন্সি রেশিও আমাদের বুঝতে সাহায্য করে যে কোম্পানি কতটা স্টেবল লং টার্মের জন্য। এর মধ্যে প্রথমে আসে debt to equity ratio। Debt to equity রেশিওর formula হচ্ছে total debt divided by share holders equity। এখানে ডেট টু ইকুইটি রেশিও আমাদের বুঝতে সাহায্য করে যে কোম্পানিতে ডেট এবং ইকুইটির পরিমাণ কত আছে। যত ডেট টু ইকুইটি রেশিও কম হবে, ততই কোম্পানির জন্য ভালো। Low debt to equity ratio মানে হচ্ছে কোম্পানির কাছে লোনের তুলনায় ইকুইটি বেশি আছে। ফর এক্সাম্পল, যদি ডেট পাঁচ লাখ হয়ে থাকে এবং ইকুইটি দশ লাখ হয়ে থাকে, তাহলে এই ডেট টু ইকুইটি রেশিও হবে জিরো পয়েন্ট ফাইভ, যেটার মানে হচ্ছে কোম্পানির কাছে ইকুইটির তুলনায় ডেট তার অর্ধেক আছে। তারপরে সলভেন্সি রেশিওর মধ্যে পড়ে ইন্টারেস্ট কভারেজ রেশিও, যেটির ফর্মুলা হচ্ছে earning before interest and tax divided by interest expenses। যেটার মানে হচ্ছে এটা আমাদের শোকেস করতে বা বুঝতে সাহায্য করে যে কোম্পানি আদৌ তার ইন্টারেস্ট বা লোন পে করতে পারবে কি পারবে না। যদি কোম্পানির ইন্টারেস্ট কভারেজ রেশিও ফাইভ হয়, তার মানে হচ্ছে কোম্পানি তার এক্সপেন্সেসের তুলনায় পাঁচ গুণ টাকা বেশি ইনকাম করছে, যেটা কোম্পানির জন্য ভালো।
তারপরে হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। এফিসিয়েন্সি রেশিও আমাদের বুঝতে সাহায্য করে যে কোম্পানি কত ভালোভাবে কোম্পানির অ্যাসেটকে ইউজ করছে বা ইউটিলাইজ করছে। এটির মধ্যে আসছে ইনভেন্টারি টার্নওভার রেশিও, যেটির ফর্মুলা হচ্ছে কস্ট অফ গুডস সোল্ড বা C O G S divided by average inventory. এখানে ইনভেন্টারি রেশিও যত বেশি হবে, সেটির মানে হচ্ছে কোম্পানি অনেক তাড়াতাড়ি তার ইনভেন্টারিকে ফাঁকা করতে পারছে, তার মানে তাদের বেশি সেলস হচ্ছে। তারপরে হচ্ছে ডেটার্স টার্নওভার রেশিও, যেটির ফর্মুলা হচ্ছে net credit sales divided by average accounts receivable. এখানে যত ডেটার্স টার্নওভার রেশিও বেশি হবে, ততই কাস্টমার তো তাড়াতাড়ি নিজেদের ডেট বা ধার পূরণ করছে। তারপরে হলো অ্যাসেট টার্নওভার রেশিও, যেটির ফর্মুলা হচ্ছে net sales divided by total asset. এটি আমাদের শোকেস করতে বা বুঝতে সাহায্য করে যে কোম্পানি প্রতিটি অ্যাসেটে কতটা রেভিনিউ জেনারেট করছে। তারপরে হচ্ছে ভ্যালুয়েশন রেশিও। ভ্যালুয়েশন রেশিও আমাদের বুঝতে সাহায্য করে আদৌ সেই কোম্পানির বা কোনো কোম্পানির স্টক কেনা কতটা ভ্যালুয়েবল বা ওয়ার্থ it হবে। এটির মধ্যে আসছে আর্নিং পার শেয়ার বা ইপিএস, যেটার ফর্মুলা হচ্ছে net profit after tax divided by number of outstanding shares. এটি আমাদের বুঝতে সাহায্য করে যে কোম্পানি প্রতিটি শেয়ারে কতটা প্রফিট জেনারেট করছে। তারপরে হচ্ছে প্রাইস টু আর্নিং রেশিও বা পিই রেশিও, যেটির ফর্মুলা হচ্ছে market price per share divided by earning per share. এটি আমাদের বুঝতে সাহায্য করে কোম্পানির ইনভেস্টাররা কোম্পানির প্রতি এক টাকা বা প্রতি টাকা ইনকামে কতটা ইনভেস্ট করতে রাজি আছে। এটা হতে পারে যে কোম্পানি এক টাকা ইনকামে কোনো কোনো ইনভেস্টার একশো টাকা বা দশ টাকা বা হাজার টাকা ইনভেস্ট করতে রাজি আছে। তারপরে হচ্ছে ডিভিডেন্ড ইয়েল্ড রেশিও, যেটির ফর্মুলা হচ্ছে dividend per share divided by market price per share into hundred. এখানে ডিভিডেন্ড ইয়েল্ড রেশিও যত বেশি হবে, ততই ইনভেস্টাররা বেশি রিটার্ন পাবে। তাহলে কনক্লুশনে বলা যেতে পারে যে কোম্পানির পারফরমেন্স জাজ করার জন্য ফাইন্যান্সিয়াল রেশিও খুবই দরকার এবং এই রেশিওগুলো ইনভেস্টারদের প্রপার ডিসিশন নিতে সাহায্য করে এবং কোম্পানির ম্যানেজমেন্টের প্ল্যানিংয়েও এটি সাহায্য করে। আপনার যদি এই ভিডিওটা আজকে ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।